ডাব্লিউটিসি ফাইনাল জমে উঠছে ভাই। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া খেলতেছে, তারা খেলতেছে লর্ডসে, কিন্তু খেলা দেখে মনে হচ্ছে খেলাটা হচ্ছে মিরপুরে ভাই। বোলাররা যে সুবিধা পাচ্ছে এখানে মনে হচ্ছে মিরপুরে খেলা, যদিও মিরপুরে স্পিনাররা ভালো করে, এইখানে কিন্তু পেস বোলাররা ভালো করতেছে। এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে দুইশো বারো রান করছে ভাই। বিশ্বাস করেন, যখন স্মিথ এবং ওয়েবস্টার ব্যাটিং করতেছিল, স্মিথ যখন ফিফটি করলো তখন মনে হচ্ছিল ভাই এই রান তিনশো সাড়ে তিনশো হবেই, কেউ আটকাইতে পারবে না। কিন্তু কিন্তু রাবাদা, রাবাদার বোলিং এর সামনে কেউ টিকতে পারেনি ভাই, পাঁচ উইকেট পাইছে ভাই। চিন্তা করে দেখেন, লর্ডসে খেলা, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, পাঁচ উইকেট পাইছে। এর থেকে ভালো আর কি হইতে পারে ভাই, কি হইতে পারে? এই হইছে অবস্থা। দুইশো বারো রান অস্ট্রেলিয়া করতে পারছে। তখন সাউথ আফ্রিকার ফ্যানরা আশা করছিল ভাই সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে লিড নিবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমিও ভাবছিলাম ভাই অন্তত লিড নিবে, যদিও যদিও মানে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপ একটু অনভিজ্ঞ, তবুও মনে হচ্ছিল দুইশো বারো রান এটা ব্যাপার না, কিছু রান হলেও তারা লিড নিবে। কিন্তু এই সাউথ আফ্রিকা একশো আটত্রিশ রানে অল আউট ভাই। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করছে বেডিংহাম এবং আপনার বাভুমা ছত্রিশ করছে। বাভুমা একটু দাঁড়াইছিল, যার কারণে এই একশো আটত্রিশ রান হয়েছে। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। তো প্রথম ইনিংসে তারা মোটামুটি ধরেন এদিকে ষাট বাষট্টি, এদিকে আপনার বারো, প্রায় চুয়াত্তর রানের মানে গ্যাপে পড়ে যায়, চুয়াত্তর রানে পিছে পড়ে যায় সাউথ আফ্রিকা, যেখানে সাউথ আফ্রিকার লিড নেওয়ার কথা। এখন তারপর অস্ট্রেলিয়া ব্যাটিং, চুয়াত্তর রানের লিড নিয়ে অস্ট্রেলিয়া আবার সেকেন্ড ইনিংসে, তাদের সেকেন্ড ইনিংসে ব্যাটিং এ নামছে। সেইখানে সেইখানে এখন পর্যন্ত তারা কত রান করছে? এখন পর্যন্ত তারা একশো ছিয়াশি রান করছে। এখন পর্যন্ত অস্ট্রেলিয়া একশো ছিয়াশি রান করছে, যেখানে তাদের লিড বোধ হয় দুইশো ষাট রান, দুইশো ষাট রানে দাঁড়াইছে লাস্ট উইকেট। হ্যাঁ, যদি তিনশোর মধ্যে তিনশোর মধ্যে যদি সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে আটকাইতে পারে, তাইলে সাউথ আফ্রিকার হয়তোবা একটা চান্স থাকবে ভাই। তবে পিচের যেই অবস্থা, পিচের যে অবস্থা, বোলাররা যেভাবে সুবিধা পাচ্ছে, এইটা যদি কন্টিনিউ হইতে থাকে তাহলে সাউথ আফ্রিকার পক্ষে এত রান করা সম্ভব না, এত রান করা সম্ভব না ভাই। অস্ট্রেলিয়ার এই রকম একটা ব্যাটিং লাইন আপ এইখানে টিকতে পারতেছে না, সেইখানে সাউথ আফ্রিকার অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপ আসলে তারা আড়াইশো রান চেস করে এইরকম পিচে জিতবে এটা আশা করা যায় না। তবে খেলা গড়ার সাথে সাথে যদি পিচের কন্ডিশন ভালো হয়ে যায়, ব্যাটাররা যদি একটু হলেও সুবিধা পায়, তাহলে কিন্তু বিশাল একটা সুযোগ সাউথ আফ্রিকার সামনে ভাই। তাদেরকে সোকার বলা হয়, তারা ফাইনাল, সেমিফাইনাল, হ্যান ত্যান এইগুলো ম্যাচে হেরে যায়। বাভুমা, বিশেষ করে বাভুমা ভাই, বাভুমাকে নিয়ে সাউথ আফ্রিকাতে অনেক আলোচনা হয়। হ্যাঁ, মানে তাকে কেন বাদ দেওয়া হয় না, ইভেন পুরো পুরো ক্রিকেট বিশ্বে তাকে নিয়ে বেশ সমালোচনা হয়, কিন্তু ভাই মানে আমার কাছে তাকে আন্ডারডগ মনে হয়। হ্যাঁ, তাকে মানে সেইভাবে কেউ আসলে রেট করে না, এটা আমার কাছে মনে হয়। কিন্তু বাভুমা খুবই ভালো মানের একজন ব্যাটসম্যান ভাই। যখন সাউথ আফ্রিকাতে ওই যে এসএ টি টোয়েন্টি লিগটা হলো, সেইখানে বাভুমা দল পাইল না, তারপর থেকে তাকে নিয়ে মানে খুবই সমালোচনা হচ্ছিল। হ্যাঁ, তখন কিন্তু সাউথ আফ্রিকা টি টোয়েন্টি দলের captain Bavuma, South African T twenty দলের ক্যাপ্টেন বাভুমা হয়ে তাদের দেশের টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগে বাভুমা দল পায়নি, এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছিল। সেই বাভুমা টেস্টে মানে এই রকম অনভিজ্ঞ একটা দল নিয়ে ভাই কেউ কেউ কল্পনাই করেনি সাউথ আফ্রিকা এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, কেউ কল্পনাই করেনি ভাই। সেইখানে এই রকম অনভিজ্ঞ একটা দল নিয়ে বাভুমা সেই দলটাকে ফাইনালে নিয়ে গেছে এবং আজ ফাইনাল খেলতেছে ভাই, এবং খুবই ভালো একটা সুযোগ হয়েছে সেই ফাইনালটা জেতার, সেই ফাইনালটা জেতার খুবই ভালো একটা সুযোগ হয়েছে ভাই। বাংলাদেশের সাথে টেস্টে টেস্ট খেলতে আসলো সাউথ আফ্রিকা, দুইটা টেস্ট, সেইটা মানে সেই থেকে যে টেস্টে তারা জেতা শুরু করলো, তারপর টানা জিততে থাকলো, পাকিস্তানে নিজেদের দেশের মাটিতে তারা হারালো। হ্যাঁ, তারপরে এই যে ফাইনাল খেলতেছে, তো দেখা যাক সাউথ আফ্রিকা আসলে এই মানে রানটা আসলে করতে পারে কিনা। তবে অস্ট্রেলিয়ার যে বোলিং লাইন আপ, হ্যাঁ, একদিক থেকে প্যাট কামিন্স, যে আপনার এই যে একশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেছে সাউথ আফ্রিকা ফার্স্ট ইনিংসে, এখানে কামিন্স কিন্তু ছয়টা উইকেট নিছে ভাই, ছয়টা উইকেট নিছে। একদিকে কামিন্স, একদিকে স্টার্ক, একদিকে আপনার হচ্ছে আসতেছে নাথান লায়ন, তারপরে আপনার আরেক দিক থেকে আসতেছে হাজিলউড, হ্যাঁ, তারপরে মানে একদম পুরা উড়াধুরা বোলিং লাইন আপ ভাই অস্ট্রেলিয়ার, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে তারা টেস্ট ক্রিকেটকে এতটাই গুরুত্ব দেয়, আইপিএল ছেড়ে এই যে ভারত পাকিস্তান একটা মানে যুদ্ধটা হইলো, সেই সময় যে আইপিএলটা বন্ধ হয়ে গেল, অস্ট্রেলিয়ান ক্রিকেটারগুলা চলে আসছিল ভাই, তাদের আবার আইপিএল খেলতে যাওয়ার কথা ইন্ডিয়াতে, কিন্তু তারা এই যে এই মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালকে কেন্দ্র করে এইটার প্রস্তুতি নেওয়ার জন্য তারা আর সেইখানে যায়নি। হ্যাঁ, তাদের ডেডিকেশন লেভেল দেখেন, তাদের ডেডিকেশন লেভেল দেখেন ভাই, এ হয়েছে অবস্থা। তো দেখা যাক এই ম্যাচটাতে আসলে সাউথ আফ্রিকা জিততে পারে কিনা। মিচেল স্টার্ক প্রায় প্রায় না, মিচেল স্টার্ক ইতিমধ্যে ফিফটি করে ফেলছে ভাই, মিচেল স্টার্ক ফিফটি করে ফেলছে একশো আঠাশ বল খেলে। বাংলাদেশে যদি এরকম টেলেন্ডার থাকতো ভাই, হ্যাঁ, বাংলাদেশে যদি এরকম টেলেন্ডার থাকতো তাহলে টেস্ট ক্রিকেটে আরো বেশি ভালো করতো, বাংলাদেশ দল আরো বেশি ভালো ভালো করতো। বাংলাদেশ দলে হয় কি দেখা যায় এমনি ওপেনাররা দুর্বল, মাঝখানে মিডল অর্ডার যা একটু খেলে, আবার মানে লাস্টে যারা আছে বলারগুলা তারা ধুরুম ধারুম করে আউট হয়ে যায়। মানে বাংলাদেশ ধরেন পঞ্চাশ রানে তিন উইকেট গেছে, মিডল অর্ডারে কেউ একটা ভালো ইনিংস খেলবে, ধরেন দেড়শো রান হয়ে গেছে, দেড়শো রান হয়ে গেছে, তখন যদি উইকেট পড়ে যায় লাস্টে টেল এন্ডাররা এসে সেই রানটাকে দুইশো পর্যন্ত নিয়ে যাইতে পারে না ভাই, এতটাই বাজে। এইখানে দেখেন মিস মিচেল স্টার্ক যে একটা ইনিংস খেলতেছে, এখন পর্যন্ত ফিফটি করে ফেলছে, যে একটা ইনিংস খেলতেছে ভাই, মনে হয় এইটা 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 ম্যাচ উইনিং নক খেলতেছে মিচেল স্টার্ক, এটা ম্যাচ উইনিং নক খেলতেছে ভাই। সে সাউথ আফ্রিকার থেকে ম্যাচটা বের করে নিয়ে যাচ্ছে। দুইশো একাত্তর রান এখন পর্যন্ত লিড হয়েছে, লিড হয়েছে। এইখানে দুইশো একাত্তর রান করাও কিন্তু সহজ না, এখনো কিন্তু তারা আউট যায়নি, ব্যাটিং করতেছে। তো এই হচ্ছে অবস্থা। মিচেল স্টার্ক যদি এই ফিফটিটা ফিফটিটা না করতো হয়তো বা অস্ট্রেলিয়ার লিড দুইশো ত্রিশের কাছাকাছি থাকতো, দুইশো ত্রিশ দুইশো বিশ এইরকম অবস্থায় থাকতো। কিন্তু মিচেল স্টার্ক একটা ফিফটি মারে মানে পুরা খেলাটাই ঘুরে দিছে ভাই। সাউথ আফ্রিকার হাত থেকে খেলাটা কিন্তু এখন বের হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে মাত্র মানে ডে থ্রি চলতেছে এই টেস্টের, দেখা যাক কি হয়। তবে সাউথ আফ্রিকার সাপোর্ট করব, সাউথ আফ্রিকা জিতুক ভাই, তাদের তাদের হাতে এক, তারা একটা ট্রফি ডিজার্ভ করে ভাই।